পুরানো OBC আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
PIB জিন্দাবাদ, ডেপুটেশন কর্মসূচি সফল হলো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হলো, সফল।
আঠাশে সেপ্টেম্বর রবিবার সকাল নটা তিরিশ মিনিটে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান সাহেবের কাছে PIB পরিবারের পক্ষ থেকে স্মারকলিপি কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এই কর্মসূচিকে ঘিরে OBC সম্প্রদায়ের সদস্যদের মধ্যে বিশেষ গুরুত্ব দেখা যাচ্ছে। আয়োজকরা জানিয়েছিলেন, স্মারকলিপি জমা দেওয়া শুধু কাগজ জমা নয়, এটি হলো ঐক্য এবং শক্তির প্রকাশ। সকলের উপস্থিতি প্রমাণ করে এই দাবিগুলি কয়েকজনের নয়, বরং সমগ্র OBC সম্প্রদায়ের দাবি। আজকের এই কর্মসূচিতে বহু OBC সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন, যাতে সরকারের কাছে বার্তাটি আরও জোরালোভাবে পৌঁছায়। আয়োজকরা আরও বলেন, আমাদের প্রাপ্য সুযোগ সুবিধাগুলি সুনিশ্চিত করার জন্য এই পদক্ষেপ অত্যন্ত জরুরি। আগামী প্রজন্মের জন্য একটি ন্যায্য ও সুষ্ঠু ভবিষ্যৎ গড়ার লক্ষ্যেই এই উদ্যোগ। আয়োজকদের বার্তা, এক হয়ে লড়ব, অধিকার ছিনিয়ে আনব।
আজকে আমরা PIB পরিবারের পক্ষ থেকে রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মাননীয় আখরুজ্জামান সাহেবের কাছে এসেছিলাম একটা ডেপুটেশন প্রদান করার জন্য। উদ্দেশ্য আমাদের একটাই, আমাদের রাজ্যের আঠাশ থেকে তিরিশ শতাংশ মানুষ যারা অত্যন্ত পিছিয়ে পড়া প্রান্তিক শ্রেণীর মানুষ, তাদের সংরক্ষণ এই মুহূর্তে বলা চলে কেড়ে নেওয়া হয়েছে। আমরা রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে উচ্চশিক্ষা, সেখানে যে পিএইচডি অ্যাডমিশন, সেটা বাঁকুড়া ইউনিভার্সিটি, কল্যাণী, পঞ্চানন বর্মা, বিভিন্ন জায়গায় আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে আমাদের সংরক্ষণের নামে প্রহসন চলছে। সেখানে সেই হাঙর মাছ একটা পুঁটি মাছকে গিলে খায়, সেইভাবেই আজকে আমরা দেখতে পাচ্ছি OBC এ লিস্টে বেশ বড় বড় জনগোষ্ঠী, যাদের এই সংরক্ষণের মধ্যে আনা মানেই হচ্ছে প্রকৃতপক্ষে যারা হকদার, আমাদের দেশের সংবিধান প্রদত্ত যে সংরক্ষণ নীতি, সেই নীতি নিয়ম একদমই মানা হয়নি, যার ফলে এই নতুন লিস্ট আমাদের একেবারে পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীর ছেলে মেয়েদের স্বপ্নকে চুরমার করে দিচ্ছে। যার ফলে আমরা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজকে এসেছিলাম রাজ্যের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে, আমরা ডেপুটেশন প্রদান করলাম। উনি আশ্বস্ত করেছেন আমাদের এই বার্তা তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন। আমরা আশা রাখব এই সরকার আমাদের প্রতি যে বঞ্চনা হয়েছে সেই বঞ্চনার অবসান ঘটাতে সহায়ক ভূমিকা পালন করবে এবং আমরা আমাদের পুরনো OBC ফেরত চাই। আমাদের OBC অধিকার দেশের সংবিধান দিয়েছে, তিরিশ শতাংশ মানুষের যে প্রতিনিধিত্বমূলক যে সংরক্ষণ নীতি, সেই নিয়মকে আবার পুনরায় মানা হোক, এই দাবিতে আমরা আজকে সকলে এসে উপস্থিত হয়েছিলাম। এবং আগামী দিনে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের এই বার্তা নিয়ে যাব। যতদিন না আমাদের পুরনো OBC ফেরত পাচ্ছি ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই, আন্দোলন, সংগ্রাম জারি থাকবে। PIB পরিবারের পক্ষ থেকে এই বার্তায় আপনাদের সামনে আমরা রাখলাম। ধন্যবাদ সবাই।